আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, এবারের পাঠে আমরা শুনব হযরত মুসা আলাইহিস সালামের কওমের লোকদের গাভী কুরবানির হুকুম ও হত্যাকারী চিহ্নিতকরণ, সেই ঘটনা আমরা শুনব। বনি ইসরাইলের জনৈক যুবক তার একমাত্র চাচাতো বোনকে বিয়ে করে তার চাচার অগাধ সম্পত্তির একক মালিক হতে চেয়েছিল। সেই কারণে সে চাচাতো ভাই তার বোনকে বিয়ে করার জন্য তার চাচার কাছে তার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে যায়, কিন্তু চাচা তাতে রাজি না হওয়ায় সে তাকে গোপনে হত্যা করে ফেলল। পরের দিন বাহ্যিকভাবে কান্নাকাটি করে চাচার রক্তের দাবিদার সেজে কওমের নেতাদের কাছে বিচার দেয়, কিন্তু সাক্ষীর অভাবে আসামি শনাক্ত করা যাচ্ছিল না। ইতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালামের কাছে উহি নাজিল হন। উহির মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালাম জেনে গিয়েছিলেন কে আসল খুনি। হযরত মুসা আলাইহিস সালাম জেনেছিলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলে দিয়েছেন, যিনি বাদী স্বয়ং আসামি তিনি, সেই একমাত্র হত্যাকারী। এমত অবস্থায় সম্প্রদায়ের নেতারা এসে বিষয়টি ফায়সালার জন্য হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে অনুরোধ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর হুকুম মোতাবেক যে ফায়সালা, সেই ফায়সালা দিলেন। সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। যখন তোমরা একজনকে হত্যা করে পরে সে সম্পর্কে একে অপরকে দায়ী করেছিলে, অথচ আল্লাহ তা প্রকাশ করে দিলেন যা তোমরা গোপন করতে চাচ্ছিলে। সূরা বাকারা। কিভাবে আল্লাহ সেটা প্রকাশ করে দিলেন তার বিবরণ এরকম ভাবে এসেছে। যখন মুসা আলাইহিস সালাম নিজের কওমকে বললেন, আল্লাহ তোমাদেরকে একটা গাভী জবাই করতে বলেছেন, তারা বলল, আপনি কি আমাদের সাথে উপহাস করছেন? আপনি কি আমাদের সাথে মজা নিচ্ছেন? তিনি বললেন, জাহিলিয়াতের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, আমি কখনো মিথ্যা বলছি না। তখন বনি ইসরাইলের কওমের লোকেরা তারা বলল, তাহলে আপনি আপনার পালনকর্তার নিকটে আমাদের জন্য প্রার্থনা করুন, আপনার পালনকর্তাকে আপনি জিজ্ঞেস করুন যেন তিনি আমাদেরকে বলে দেন গাভীটি কেমন হবে। তিনি বললেন, আল্লাহ বলেছেন গাভীটি এমন হবে যা গাভীটি বুড়িও না এবং একদম ছোট বাছুরও না, বরং দুইয়ের মাঝামাঝি বয়সের হবে। গাভীটি না বৃদ্ধ থাকবে না ছোট বাচ্চা থাকবে। এখন তোমাদের যা আদেশ করা হয়েছে সেই আদেশ মোতাবেক তোমরা কাজ করো। তারা বলল, আপনার প্রভুর নিকটে আমাদের পক্ষ থেকে প্রার্থনা করুন, আপনার প্রভুকে আপনি জিজ্ঞেস করুন গাভীটির রং কেমন হবে। তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, গাভীটি হবে চকচকে গাঢ় পীত বর্ণের, যা দর্শকদের চক্ষু শীতল করবে। তখন বনি ইসরাইলের লোকেরা আবার হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার প্রভুর নিকটে আমাদের পক্ষ থেকে প্রার্থনা করুন যাতে তিনি বলে দেন যে গাভীটি কিরূপ হবে, কেমন হবে গাভীটি। কেননা একই রঙের সাদৃশ্যপূর্ণ গাভী অনেকই রয়েছে। আল্লাহ চাহে তো এবার আমরা অবশ্যই সঠিক দিশা পেয়ে যাব ইনশাআল্লাহ। তিনি বললেন, আল্লাহ বলেছেন সে গাভীটি এমন হবে যে গাভীটি কখনো ভূমি বর্ষণ বা পানি সেচনের শ্রমে অভ্যস্ত নয়। অর্থাৎ যে গাভীটি দিয়ে কখনো জমিতে হাল চাষ হয়নি, যে গাভীটি দিয়ে কখনো কোনো মানুষে কাজ করায়নি, কাজহীন এমন সুডামদেহী এবং খুঁতহীন এমন একটি গাভী লাগবে। তারা বলল, এতক্ষণে আপনি সঠিক তথ্য আমাদেরকে বলেছেন। অতঃপর তারা সেটা জব করল, অথচ তারা মনের থেকে তা জব করতে চাচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর আমি বললাম, জবকৃত গরুর মাংসের একটি টুকরা দিয়ে মৃত ব্যক্তির লাশের গায়ে আঘাত করো। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শন সমূহ প্রদর্শন করেন, যাতে তোমরা চিন্তা করো। বলা বাহুল্য, মাংসের টুকরা দিয়ে আঘাত করার সাথে সাথে মৃত লোকটি জীবিত হলো এবং তার হত্যাকারী ভাতিজার নাম বলে দিল। বলে দেওয়ার সাথে সাথে পুনরায় আবার সেই লোকটি মারা গেল। ধারণা করা চলে যে মুসা আলাইহিস সালাম সে মতে শাস্তি বিধান করেন এবং হত্যাকারী ভাতিজাকে হত্যার মাধ্যমে কিসাস আদায় করেন। কিন্তু এত বড় একটা অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেও এই হঠকারী কওমের হৃদয়ে আল্লাহর প্রতি অনুগত হয়নি। তাই আল্লাহ বললেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কসওয়া। অতঃপর তোমাদের হৃদয় শক্ত হয়ে গেল যেন তা পাথর, এমনকি তার চেয়েও শক্ত হয়ে গিয়েছে তোমাদের হৃদয়। গাভী কুরবানির ঘটনায় শিক্ষণীয় বিষয়সমূহ হলো, এখানে প্রথম যে বিষয়টি ফুটে উঠেছে সেটি এই যে আল্লাহর উপরে পূর্ণরূপে ভরসা করলে অনেক সময় যুক্তি গ্রাহ্য বস্তুতর বাইরের বিষয়ে দ্বারা সত্য প্রকাশিত হয়। যেমন এখানে গরুর মাংসের টুকরা মেরে মৃতকে জীবিত করার মাধ্যমে হত্যাকারী শনাক্ত করানোর ব্যবস্থা করা হলো, অথচ বিষয়টি ছিল যুক্তি ও স্বাভাবিক জ্ঞানের বিরোধী। দ্বিতীয়ত হচ্ছে, মধ্যম বয়সী গাভী কোরবানির মধ্যে ইঙ্গিত রয়েছে যে নৈতিকভাবে মৃত জাতিকে পুনরুজ্জীবিত করতে হলে পূর্ণ নৈতিকতা সম্পন্ন ইমানদার যুব শক্তির চূড়ান্ত ত্যাগ ও কুরবানির আবশ্যক। তিন নম্বর হচ্ছে নবী রাসূলগণের আনুগত্য এবং তাদের প্রদত্ত শরঈ বিধান সহজভাবে মেনে নেওয়ার মাধ্যমে জাতির মঙ্গল নিহিত। বিতর্কে লিপ্ত হলে বিধান কঠোর হয় এবং আল্লাহর গজব অবশ্যম্ভাবীয় হয়। যেমন বনি ইসরাইলগণ যদি প্রথম নিদর্শন অনুযায়ী যে কোনো একটা গাভী জবাই করত তবে তাতেই যথেষ্ট হতো, কিন্তু তারা যত বেশি প্রশ্ন করেছে তত বেশি বিধান কঠোর হয়েছে। এমনকি অবশেষে হত্যাকারী চিহ্নিত হলেও আল্লাহর খুদে তাদের হৃদয়গুলো পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। এই গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় ঘটনাকে চির জাগরুক করে রাখার জন্য আল্লাহ পাক গাভীর নামে সূরা বাকারা নামকরণ করেন। এটি কোরআনের দুইশো ছিয়াশিটি আয়াত সমৃদ্ধ সবচেয়ে বড় ও বরকতমণ্ডিত সূরা। এই সূরার ফজিলত বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের গৃহগুলিকে কবরে পরিণত করো না, নিশ্চয় শয়তান ওই ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সূরা বাকারার পাঠ করা হয়। এ সূরার মধ্যে আয়াতুল কুরসি দুইশো পঞ্চান্ন নং আয়াতে রয়েছে, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠতম আজিম আয়াত বলে বর্ণনা করেছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।